হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত বিষয়টা নিয়ে আসছি যে আপনাদের মোটরসাইকেলের যে ক্লাস প্লেট ক্ষয় হয়ে গেলে কি পরিমাণের সমস্যা হতে পারে সে বিষয়টা আপনারা নিজের চোখে দেখুন। আমি কিন্তু একটি বড় ভাই এসেছিল, সে আমাকে বলছে যে তার বাইকের নাকি আগের থেকে টপ স্পিড অনেকটা কমে গেছে। তাই আমি বাইকটা চালানোর পরে বুঝে নিলাম যে বাইকের ক্লাচ প্লেটটা অনেকটা দুর্বল হয়ে গেছে, তাই খুলে নিলাম। খুলে নেওয়ার পরে যেটা বুঝতে পারলাম যে এই মোটরসাইকেলের যে ক্লাচ অ্যাসেম্বলি সেট আছে তাতে ক্লাচ বাটি থাকে আলাদা, ক্লাচ প্লেট থাকে আলাদা। তবে ক্লাচ প্লেট তো ক্ষয় হয়েছেই, প্লাস উনি দেরি করার কারণে ক্লাচ প্লেটটা তো উনি তাড়াতাড়ি চেঞ্জ করে নাই, যেহেতু দেরি করে ফেলেছিল সেহেতু দেরি করার কারণে ওনার ক্লাচের যে বাটিটা আছে সে বাটিটা সম্পূর্ণ ক্ষয় হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, যার কারণে বাইকটা টপ স্পিড আগের মতন পাচ্ছিল না। তো বিষয়টা হচ্ছে যে আপনারা যারা বাইক রাইডার আছেন, যারা বাইক লাভার আছেন, তারা অবশ্যই বাইকের ইঞ্জিন অয়েল মেনটেন্যান্স করবেন। আর বাইকের যদি সমস্যাগুলো বেশি দেখা দেয়, হালকা হলেও সেটা আমাদের ওয়ার্কশপে এসে আমাদের সাথে শেয়ার করবেন, অবশ্যই আমরা আপনাদের ভালো লোকরা দেখিয়ে দিব। তবে দেখুন এই যে বাইকের যে ক্লাচের যে বাটিটা সেটা কি পরিমাণে ক্ষয় হয়েছে এটা দেখাই যাচ্ছে। এটা এইভাবে যদি ক্ষয় হয়ে যায় তাহলে আপনাদের বাটির অবস্থা কি হতে পারে, ইঞ্জিনের অবস্থা কি হতে পারে। তো ক্লাচ প্লেট যাদের নষ্ট হয় তাদের কিন্তু অবশ্যই ইঞ্জিনের মোবিলটা একদমই নষ্ট হয়ে যেতে পারে, কালো হয়ে যেতে পারে। তো আপনারা যারা বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করাবেন সেক্ষেত্রে কেরোসিনের তেলের মাধ্যমে বা যে কোনো মেডিসিনের মাধ্যমে হোক আপনাদের বাইকের ইঞ্জিনের পরিষ্কার করে নিতে হবে ভালোভাবে। আর এই যে মাউন্টেন বাটিটা দেখতেছেন, এটা কিন্তু আমরা লেদ থেকে প্রথমে দেখিয়েছি, লেদ থেকে এটা কাজ করে নিয়েছি। এটার অনেক দাম, এটা সবাই পরিবর্তন করতে পারে না, তাই আমরা এটা লেদের থেকে কাজ করেছি। আর নতুন ক্লাচ প্লেট লাগাচ্ছি, সাথে নতুন বাটি লাগাচ্ছি। এই বাটিগুলো নতুন লাগানোর কারণে কিন্তু অরিজিনাল সেটআপটা পাওয়া যাবে। তাই আপনারা সবাই চেষ্টা করবেন যে ক্লাচ প্লেট চেঞ্জ করার সময় কিন্তু সম্পূর্ণভাবে আপনারা নতুন সবকিছু লাগানোর চেষ্টা করবেন, কারণ লেদ থেকে মাউন্টেন বাটিটা কাজ করালে এটা স্বাভাবিক, কিন্তু ক্লাচ প্লেটের যে বাটিটা আছে সে বাটিটা কিন্তু কাজ করালে আপনার সমস্যা হতে পারে। অনেক সময় রানিং বাইক চালানো অবস্থায় পিছন থেকে সাউন্ড আসতে পারে, মনে হবে যে ইঞ্জিনের ভিতরে প্রচন্ড পরিমাণে শব্দ করতে পারে, মনে হবে যে ইঞ্জিনটা ভেঙে যাচ্ছে, এমন একটা অবস্থা হতে পারে। তো আমরা কিন্তু ক্লাচ প্লেট লাগানোর সময় মোবিল অবশ্য দিয়ে রাখতেছি, কারণ ক্লাচ প্লেটটা একদম শুকনা থাকে, যার কারণে মোবিলটা দিয়ে ভিজায় নিতে হয়। সাথে বিষয়টা হচ্ছে যারা বাইক রাইডার আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করেই আপনাদের ক্লাচ প্লেটগুলো লাগাবেন। আমরা এই বাইকের ক্লাচ প্লেট লাগানোর পরে এই বাইকটি সম্পূর্ণ স্মুথলি ভাবে আগের মতন চলা শুরু করে দিয়েছে। তো যারা দক্ষতার সাথে কাজ করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব যত্ন সহকারে কাজ করি, সাথে খুব অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে কাজ করি। তো যারা বাইক রাইডার আছেন তাদের আমাদের কাছে আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, আমাদের কাজ দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে আমাদেরকে ফলো করে রাখবেন। সাথে আমরা আরও কিছু টিপস দিয়ে থাকবো আপনাদেরকে, যে টিপসের মাধ্যমে আপনারা বাইকের সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন। তো ভিউয়ার, বিষয়টা হচ্ছে যে এই ইঞ্জিন যখন আপনার অনেকটা সাউন্ড খারাপ হয়ে যায়, ইঞ্জিন ঘ্যাস ঘ্যাস করে শব্দ করতে পারে, নানান রকমের শব্দ করতে পারে। তাই আপনারা ইঞ্জিনের বিষয়টা সবসময়ের জন্য মাথায় রাখবেন যে ইঞ্জিনের সামান্য সমস্যা দিলেও কিন্তু সেটা ছোট মনে করবেন না, সেটাকে অবশ্যই টেকনিশিয়ানের সাথে সমালোচনায় এসে বিষয়টা সমাধান করার চেষ্টা করবেন। কারণ অনেক সময় ক্ষুদ্র সমস্যাগুলো অনেক বড় হয়ে যায়। আমরা কিন্তু অলরেডি গ্যাস কিটটা লাগিয়ে নিয়েছি, নতুন একটি গ্যাস কিট। তো এই গ্যাস কিটের মাধ্যমে জানি ইঞ্জিন থেকে কোনো প্রকার মোবিল লিক না করে, সেক্ষেত্রে আপনারাও যদি গ্যাস কিট নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে নতুন গ্যাস কিট লাগাই নেবেন। সাথে ইঞ্জিন অয়েল কিন্তু অবশ্যই নতুন ঢালতে হবে। ইঞ্জিন অবশ্যই নতুন অয়েল না ঢাললে সেক্ষেত্রে ইঞ্জিনের ক্লাস প্লেটটা কিন্তু আবারও সমস্যা দেখা দিতে পারে। আর অবশ্যই ইঞ্জিনের ক্লাস প্লেট লাগানোর সময় ইঞ্জিনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর সঠিকভাবে না সেট করতে পারলেও কিন্তু ইঞ্জিন থেকে নানান রকমের শব্দ দিতে পারে। অনেক সময় টেকনিশিয়ান না বোঝার কারণে সঠিকভাবে সেট আপ দিতে পারে না, যার কারণে ক্লাস প্লেটটা অ্যাকুরেট ভাবে বসতে পারে না। আপনি যখনই গাড়িটা চালাতে যাবেন তখন আপনার মোটরসাইকেল থেকে নানান রকমের শব্দ দেখা দিবে, মনে হবে যে ইঞ্জিনের ভিতরে কি একটা হয়ে গেল। তাই আপনারা বিশ্বস্তর সাথে কাজ করাতে পারেন, সেটা যেখানেই করান অবশ্যই বিশ্বস্ততার সাথে কাজ করাবেন আর গাড়ির সাথেই থাকবেন। মোটরসাইকেলের সাথে থাকলে আপনি নিশ্চিতভাবে আপনার ক্লাস প্লেটটা লাগাতে পারবেন। আপনারা অনেক বাইকাররা আছেন যারা বাইক কাজ করানোর সময় সাথে থাকেন না, তাদের অনেক সমস্যা হয়ে যেতে পারে। তো ভিউয়ার যারা দেখতেছেন ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন জানেন সামনে আমরা ভালো ভালো।